হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আমি আছি সেকশন পাইকারি মার্কেটও। এখানে আজ পাইকারি কত আম বিক্রি হয় আপনাদের জানাবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, যে আপনাদের ঘরের নাম কি ভাই?
মেসার্স লামিম ফল ভান্ডার।
মেসার্স লামিম ফল ভান্ডার।
জি।
এই যে ভাইদের ঘরের নাম দেখেন, মেসার্স লামিম ফল ভান্ডার। এখানে আসলে আপনারা উন্নত মানের আম, বিভিন্ন দেশি ফল এখানে কিনতে পারবেন। ভাই, এটা কি আম?
এটা আমরুপালি।
আমরুপালি আম। কোন জায়গার ভাই এটা?
এটা নওগাঁ সাপাহারের।
নওগাঁ সাপাহার আম, হ্যাঁ? নওগাঁ সাপাহার আম তো অনেক মিষ্টি নাকি খাওয়ায়?
মিষ্টি এবং খাওয়ায় ভালো।
খাওয়ায় ভালো।
জি।
এটা কয়টা 1 কেজি হবে ভাই?
এটা 5টা 6টা কেজি।
5টা 6টা 1 কেজি হবে, হ্যাঁ?
জি।
না, আমার তো মনে হয় যে 4টা 1 কেজি হবে, আম তো সাইজ অনেক বড় দেখা যায়।
সব এক সমান না, ছোট বড়।
আচ্ছা ঠিক আছে, ছোট বড় আছে নাকি?
জি জি।
এটা কত চলতেছে ভাই পাইকারি আজকে?
পাইকারি 55 থেকে 60।
55-60 টাকা চলতেছে না?
জি।
এটা কি আম ভাইয়া?
ওটা ফজলি আম।
এটা ফজলি আম, এটা কোন জায়গার আম ভাই?
এটা কানসাট, রাজশাহী।
রাজশাহী কানসাটের আম, হ্যাঁ?
জি।
এটা তো অনেক বড় বড় আম দেখা যায়, একটা দেখা যায় 1 কেজি কাছাকাছি হয়ে যাবো গা।
দুইটা 1 কেজি।
দুইটা 1 কেজি?
হ্যাঁ।
দুইটা 1 কেজি, 1 কেজি বেশি হবে?
1 কেজি বেশি হয়, 1.5 কেজির মতো হয়।
এটা কত চলতেছে পাইকারি ভাইয়া?
বর্তমানে তো বাজার ভালো না, 25 টাকা কেজি বিক্রি করতেছি।
মাত্র 25 টাকা কেজি ফজলি আম।
জি।
দেখেন,
সব জিনিসের দাম বাড়ছে, আমের দাম বাড়ে নাই।
দেখেন প্রচুর আম, আমের আমদানি কম, মাত্র 25 টাকা কেজি বড় বড় ফজলি আম বিক্রি হচ্ছে। এই সস্তা দামে আম বিক্রি করে তো বাগান মালিক কিছু পাইতেছে না, বাজার অনেক খারাপ।
মানে বাগানও বেশি, মানুষও আইনা তেমন লাভ করতে পারে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন ভাই?
এই ডাব বেচতেছি।
ডাব বেচতেছেন ভাই, এটা কোন জায়গার ডাব ভাই?
এটা নোয়াখালীর ডাব।
নোয়াখালীর ডাব।
জি।
এটা ভাই আজকে কত চলতেছে দাম?
এটা এই 60-65 টাকা।
60 টাকা 65 টাকা পাইকারি বিক্রি করতেছেন নাকি?
জি।
ডাব তো এগুলো অনেক ভালো নাকি?
জি ইনশাল্লাহ ডাব ভালো।
নোয়াখালী ডাব তো বাংলাদেশের জন্য বিখ্যাত।
হ্যাঁ বিখ্যাত, নোয়াখালীর ডাবটা চলে বেশি।
চলে বেশি নাকি?
জি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো বাবা।
চাচা, কি আপনি কি আম বেচেন না কিনতে আইছেন মার্কেটে?
আম বেশি দুই একটা নিয়ে ঠিয়া।
মানে খুচরা বিক্রি করেন নিয়ে এখান থেকে নিয়ে আম কিনছেন?
না।
কিনেন না, কিনলে লাগে দাম বেশি নাকি?
দাম কই আমের দাম দায় এত সস্তায়, কিন্তু ওদিকে তো বেচন যায় না, ওদিকে তো কোথায়
মানে আমের দাম সস্তা। ব্যবসা বাণিজ্য আপনার কিরকম চলতেছে?
সুবিধা না, ও খুব খারাপ, ব্যবসা বাণিজ্য নাই। এই
ব্যবসা বাণিজ্য নাই।